কে শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। কৃষকদের খুবই মূল্যবান অর্থকারী ফসল তামাক গাছ নিয়ে, যা আমাদের কুষ্টিয়া জেলায় ব্যাপক হারে চাষ হয়। আজকে দেখাবো আমি এই তামাক গাছের ফুল। অনেক সুন্দর ফুল। যদিও তামাক গাছ মানুষের জন্য খুবই ক্ষতিকর, কিন্তু এই গাছের এত সুন্দর ফুল, অবিশ্বাস্য, অবিশ্বাস্য সুন্দর। এই ফুলগুলো রাখা হয়েছে বীজ করার জন্য। পরবর্তীতে এই ফুলের বীজ থেকে আবার নতুন করে কৃষকরা চারা উৎপাদন করবে। এই ফুলটা দেখতে অনেকটা সন্ধ্যামালতী ফুলের মতো। এই ফুলটি সাদার উপরে গোলাপি কালারের আবরণ, অনেক সুন্দর এবং অপরূপ এ ফুল। কিন্তু তামাক গাছ মানবদেহের জন্য খুবই ক্ষতিকর একটি গাছ। সবাইকে আবারও শুভেচ্ছা অভিনন্দন।